প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য তাঁতের শাড়ি নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে আর কালারগুলো একদম দেখার মতো হবে। ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালারই আছে। এখান থেকে আপনার পছন্দের শাড়িটি চয়েস করে নিয়ে নিতে পারবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর পিওর সুতির উপরে টাঙ্গাইল তাঁতের শাড়ি। এগুলো একদম অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়িগুলো হবে। চমৎকার কিন্তু শাড়িটা থাকবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা জুড়ে কিন্তু অল ওভার কাজ করা থাকবে আর সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন শাড়িটার। অনেক সুন্দর একটা শাড়ি, একদম পিওর কটনের উপরে থাকবে। ভালো লাগলে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে আজকে খুলে দেখিয়ে বাজের উপরেও দেখিয়ে দিব, আর দুই একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনটারই পাঁচটা কালার থাকছে। এটা হলো রানি ম্যাজেন্টা কালার, যে একটা কালার হালকা কালারের উপরে থাকবে কালারটা, একটা পেস্ট কালার, একটা লাল কালার, একটা ইট কালার। এই কালার কয়টা ওই আগে যে শাড়িটা খুলে দেখেছি এটার ডিজাইনটার এই কয়টা কালার থাকবে। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও সুন্দর একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কাঠালি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা অরিজিনাল কালার, হয়তো ক্যামেরার কারণে একটু লাইট দিয়ে দেখা গিয়েছে। অনেক সুন্দর কালারটা, যদি ভালো লাগে নিয়ে নেবেন। চমৎকার কিন্তু শাড়িটি থাকবে। দাম থাকবে 1350 টাকা। দাম থাকবে 1350 টাকা। ভালো লাগলে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। পিওর কটনের উপরে পাবেন কিন্তু, একদম পিওর সুতি, অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ি, একদম পিওর। এই কালারটাই অরিজিনাল কালার পাবেন। অনেক সুন্দর একটা কাঠালি কালার, এটারও কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে রানী ম্যাজেন্টার উপরে, সেম ডিজাইনটাই থাকবে। যে কালারগুলো দেখেন, এটা রানী ম্যাজেন্টা, এটা পেস্ট কালার, অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। এটা পেস্টের উপরে থাকবে। যে সবগুলো কালারে এটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর দাম কিন্তু একই থাকবে 1350 টাকা পার পিস, 1350 করে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারিতে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। অলিভ কালার দেখিয়ে দিলাম, সুন্দর একটা অরেঞ্জ কালার থাকবে, এটা অরেঞ্জের উপরে থাকবে। অনেক সুন্দর দেখেন কালারগুলো, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। লালের উপর আরও একটা কালার দেখিয়ে দিলাম, এই যে অলিভের উপরে থাকবে, ম্যাজেন্টা, ইট কালার, সবগুলো কালারফুল টাঙ্গাইল তাঁতের শাড়ি, কালারফুল শাড়ি একদম। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো থাকছে, দাম থাকবে 1350 টাকা পার পিস। এখান থেকে যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিলাম, যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।